আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমার হাজব্যান্ড আমাকে ছানার মিষ্টি বানিয়ে খাওয়াবে। এর জন্য সে দুধটাকে ছানা করে নিবে এবং তার মতো করে সে প্রসেসিং করে নিবে। সে কিন্তু আমাকে মাঝে মধ্যেই বিভিন্ন ধরনের আইটেম বানিয়ে খাওয়ায়। আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন এবং নেক হায়াত দান করেন। সারা জীবন যেন এইভাবেই ভালো ভালো আইটেম বানিয়ে আমাকে খাওয়াতে পারে। এত পারফেক্ট একটা মিষ্টি হবে আমি ভাবতেও পারিনি। খুবই ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। সে একটু মিষ্টিটাকে ডেকোরেশন করছে, একটু সাজিয়ে নিচ্ছে। তারপর সে এটাকে সুন্দর করে কেটে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও একদম পারফেক্ট হয়েছে।